মানুষ ইসরায়েলি পণ্য বয়কট করছে কয়েকটি কারণে। ইসরায়েলি সামরিক অভিযান এবং ফিলিস্তিনিদের উপর সহিংসতা নিয়ে মানুষ উদ্বিগ্ন। অনেকেই মনে করেন ইসরায়েলের কর্মকাণ্ড ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘন করছে। ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত নিয়ে আন্তর্জাতিক স্তরে রাজনৈতিক মতামত অবস্থান রয়েছে। বয়কট আন্দোলন এক ধরনের শান্তিপূর্ণ প্রতিবাদ যা রাজনৈতিক পরিবর্তনের আহ্বান জানায়। অনেকেই মনে করেন ইসরায়েলি পণ্য কিনে তারা এক ধরনের অমানবিক কর্মকাণ্ডকে সমর্থন করছেন, তাই নৈতিকতার কারণে তারাও বয়কটের সিদ্ধান্ত নেন। বয়কটের মাধ্যমে ইসরায়েলের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়, যাতে তাদের নীতিমালা ও কর্মকাণ্ডে পরিবর্তন আনা সম্ভব হয়। ইসরায়েলি পণ্য চেনার বিভিন্ন উপায় আছে যা আপনি ব্যবহার করে সহজে সেগুলো শনাক্ত করতে পারেন। নাম্বার 1, বারকোড। প্রতিটি পণ্যের বারকোডে তার উৎপাদন দেশের তথ্য থাকে। ইসরায়েলি পণ্যের বারকোড সাধারণত 729 দিয়ে শুরু হয়। তবে শুধু বারকোডের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়, কারণ কিছু ইসরায়েলি পণ্য অন্য দেশের কোডও ব্যবহার করতে পারে। নাম্বার 2, লেবেল। পণ্যের গায়ে মেড ইন ইসরায়েল বা প্রোডাক্ট অফ ইসরায়েল লেখা থাকে। এছাড়া কিছু কোম্পানি ইসরায়েলি হলে তাদের পণ্যে সাধারণত উৎপাদনের স্থান উল্লেখ থাকে, যা দেখে সহজেই বোঝা যায়। নাম্বার 3, ব্র্যান্ড নাম। কিছু পরিচিত ইসরায়েলি ব্র্যান্ডের নামগুলো জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ, যেমন Ahava cosmetics products, soda stream carbonated পানীয় প্রস্তুতকারক, সাবরা হিউমাস এবং অন্যান্য ডিপস। নাম্বার 4, অনলাইন ডেটাবেস। বিভিন্ন ওয়েবসাইটে ইসরায়েলি পণ্যের তালিকা দেওয়া থাকে, যা নিয়মিত আপডেট করা হয়। এসব ডেটাবেস থেকে আপনি সহজেই তথ্য পেতে পারেন। নাম্বার 5, অ্যাপ্লিকেশন। কিছু মোবাইল অ্যাপ আছে যা বারকোড স্ক্যান করে পণ্যের উৎপাদন স্থান এবং ব্র্যান্ড সম্পর্কে তথ্য দেয়। উদাহরণস্বরূপ বয়কট এবং বয়কট স্ক্যানার এর মতো অ্যাপ ব্যবহার করা যেতে পারে। নাম্বার 6, সোশ্যাল মিডিয়া ও ফোরাম। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও ফোরামে বয়কট সম্পর্কিত তথ্য ও আপডেট পাওয়া যায়। এখানে ইসরায়েলি পণ্যের তালিকা শেয়ার করা হয়, যা খুবই কার্যকর। ইসরায়েলি পণ্য চেনার জন্য এই উপায়গুলো ব্যবহার করে আপনি সচেতনভাবে বয়কটের সিদ্ধান্ত নিতে পারেন। এই প্রক্রিয়াগুলো আপনাকে সঠিক তথ্য সংগ্রহ করতে এবং আপনার নৈতিক অবস্থান স্পষ্ট করতে সহায়তা করবে।